ব্রাজিলিয়ানরা যেন ফুটবলের ক্যারিবিয়ানস। দেশের স্বার্থে সবাই নিশ্চুপ, পড়ে থাকেন লিগ এবং ক্লাব নিয়ে। দেশ রসাতলে গেলেও যাক, তাতে তাদের কী বা আসে যায়। ফুটবলের ইতিহাসে ব্রাজিল সবসময় তাদের তারকা ফুটবলারদের জন্যই আলাদা সুনাম জুগিয়েছেন। তাদের লিজেন্ড খেলোয়াড়দের নাম লিস্ট করতে গেলে যেন কলমের কালি ফুরিয়ে আসে। বর্তমানে ব্রাজিলের সুপারস্টারের অভাব নেই, কিন্তু তারা কি করেন দেশের হয়ে? সবসময় ছুটেন টাকার পিছনে। ক্রিকেটে ক্যারাবিয়ানরা যেমন নিজ দেশ ফেলে পাড়ি জমান অন্য দেশে গিয়ে অন্য দেশকে টুর্নামেন্ট জিতাতে, ঠিক তেমনি ব্রাজিলিয়ানরাও যা অর্জন করেন সবই করেন ক্লাবের হয়ে। দেশ কি তাহলে তাদের কাছে কিছুই না? টাকাই কি তাহলে তাদের কাছে সবকিছু? প্রশ্নটা তোলাই থাক। বর্তমান সময়ে সবচেয়ে দামি এবং কেতনধারী ফুটবলারদের মধ্যে ব্রাজিলের যতগুলো তারকা আছে, অন্য কোনো দেশেরই এতগুলো দামি খেলোয়াড় নেই বললেই চলে। ভিনিসিয়াস, রদ্রিগো সহ আরও অনেক ব্রাজিলিয়ানেরই মার্কেট ভ্যালু 100 মিলিয়নের আশেপাশে। ক্লাব থেকেও বছরে হাতান অনেক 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 বেতন। টাকা কামানোর মধ্যে তারা এতটাই বিভোর যে দেশ রসাতলে গেলেও সেদিকে নজর দিতে নারাজ তারা। লাতিনের রাজত্ব করা ব্রাজিল এখন পাত্তাই পায় না দক্ষিণ আমেরিকার যে কোনো প্রতিযোগিতামূলক টুর্নামেন্টে। এত এত তারকা নিয়েও ব্রাজিল শেষ 10 ম্যাচে বিজয় পেয়েছে মাত্র 3টিতে। অথচ এই তারকারাই নিজ নিজ ক্লাবের জন্য রেখে যাচ্ছেন অনন্য অবদান। এই ধরুন চ্যাম্পিয়ন্স লিগে 11 ম্যাচে 7 গোল পেলেও ব্রাজিলের হয়ে 6 বছরে মাত্র 6টি গোল করেছেন ভিনিসিয়াস জুনিয়র, যা লিওনেল মেসির ইউরোপিয়ান গোল্ডেন বুটের সমান। আরেক ব্রাজিলিয়ান তারকা রদ্রিগো রিয়াল মাদ্রিদের জন্য নিয়মিত অবদান রাখলেও দেশের হয়ে 6 বছরে করেছেন মাত্র 7 গোল, যা মেসির ভ্যালেন্ডিয়রের সংখ্যার থেকেও কম। তবে এদের থেকে কিছুটা এগিয়ে আছেন আরেক তারকা রাফিনহা। দেশের হয়ে 4 বছরে 33 ম্যাচ খেলে 11 গোল পেলেও তা দেশের জয়ে খুব একটা অবদান রাখেনি। এরকমভাবে প্রতিটি ব্রাজিলিয়ান নিজ নিজ ক্লাবের জন্য তাদের সর্বোচ্চ দিলেও দেশের হয়ে তাদের দেখা যায় নিস্তেজ। এমন মনে হয় যে কোচ তাদের জোর করে অনিচ্ছা সত্ত্বে মাঠে খেলতে নামিয়েছে। যেখানে আর্জেন্টিনার সকল খেলোয়াড়রাই দেশের হয়ে সর্বোচ্চ দান করেন, রক্ত ঝরিয়ে দেশকে জিতান শিরোপা, সেখানে ব্রাজিলের হয়ে বিরক্তিকর ম্যাচ খেলেন ব্রাজিলিয়ান তারকারা। তফাৎটা হয়তো এখানেই। তাই তো শেষ 4 বছরে আর্জেন্টাইনরা দেশকে উপহার দিয়েছে 4টা মেজর শিরোপা। সেখানে দেশের হয়ে ব্রাজিলিয়ানদের অর্জন আর্জেন্টিনার কাছে 4-0-তে হার ছাড়া আর কিছুই না, যা বিগত 2 দশক ধরে ব্রাজিলিয়ান football ভক্তদের কাঁদিয়েই চলেছে। কবে ঘুম ভাঙবে ব্রাজিলিয়ান এই তারকাদের? Team sports news desk.